আমরা আমাদের
নমস্কার বন্ধুরা, আজকে আমরা বাইরেছি প্রিয়ানকে নিয়ে খোয়াই বিভিন্ন ক্লাবের পূজা পরিক্রমায়। তো আজকের খোয়াই বিভিন্ন ক্লাবের পূজা মণ্ডপগুলো আপনাদের মাঝে তুলে ধরুন, আশা করি সবার ভাল লাগবে।
বাবা নমো করো, বাবা নমো করো। গুড।
তাই না?
না।
নমস্কার। 15তম বর্ষ দুর্গাপূজাতে দীর্ঘ জীবিকাই সঙ্ঘের এবারের থিম অন্তরাল। প্রতি বছর Maa Durga উমা রূপে, কখনো ভবতারিণী। দেবী দুর্গা অসুর দমন করেন জগতের কল্যাণের জন্য। কিন্তু দেবী দুর্গা দেব মহাদেবের ঈশ্বর স্বরূপ। কিন্তু মনে হয় এই সংসারে মাতার মহিমার কথা যেমন ভাবে সবার মুখে মুখে আলোচিত হয়, বাবার কৃতিত্ব যেন থাকে একটু আড়ালে গোপনে। সংসারের জাতাকলে বন্দিনী মায়ের কথা আলোচিত হয় উদাত্ত কণ্ঠে, তেমন ভাবে কি বাবার কথা আলোচিত হয় কোথাও?
একটি সন্তান 10 মাস আমাদের পরিবারকে বহন করে চলেন, এতে কারোরই কোনোটাই কম নয়। তবু বাবাদের কথা অব্যক্ত থেকে যায়। বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন। তিনি তার কথা কি সর্বদা স্বীকৃতি পায়? নীরবে নিভৃতে হয়তো বাবাদের চোখেও জল থাকে কখনো কখনো। বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য, কিন্তু যখন হাতে তার পরিবারের চাহিদা মেটানোর জন্য রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে নিয়ত পরিশ্রম করে থাকেন। আমরা অনেকেই পিতার পেশাকে ছোট করি।
বাবা পিছনে থাকে, কারণ তিনি পরিবারের মেরুদণ্ড, আর আমাদের মেরুদণ্ড সকলের জন্য আত্মত্যাগের মধ্য দিয়ে। নিঃস্বার্থভাবে সকলকে সন্তুষ্ট রাখাই যার একমাত্র।
জীবনের পথে আমরা যখন অনেকটা পথ এগিয়ে যাই, যদি ফিরে তাকাই পেছনে কখনো, তখনও দেখি শূন্য হাতে দাঁড়িয়ে আছেন বাবা, যিনি নিজেকে উজাড় করে দিয়ে থাকেন।
এই কলুষিত সমাজ থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি এর উদ্যোগ আমরা নেব। ফাইনাইট সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভ্য হিসাবে সেই পবিত্র দায়িত্ব আমরা গ্রহণ করলাম। এবারে আপনাদের সামনে প্রবীণ নাগরিক কৃষি 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীযুক্ত মৃত্যুঞ্জয় নাথ শর্মা। আমরা।
সমস্ত কালিমা দূর করে, শান্তির ঘর স্থাপন করো মা। সকল তমসা দূর করে আলো।